এই ফোনটাতে ডাস্ট প্রুফ, ইভেন হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট।
হুম হুম
অনেক সময় ফোন হাত থেকে পড়ে যায়, সো এই সব ভাঙার পসিবিলিটিস হচ্ছে চান্স কম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও রে, Camon 30s।
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে।
ওকে,
এই ফোনটাতে আমাদের অলরেডি প্রাইসে একটা অফার চলতেছে, এটা আপনি ফোন পারচেসের সাথে সাথেই পেয়ে যাচ্ছেন। টেকনো ব্র্যান্ডিং করা থাকবে। তো হ্যাঁ, এইটা কিন্তু একটা জোস একটা প্রোডাক্ট, ক্যামেরার সেগমেন্টের phone, in display fingerprint sensor, পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, রেয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, টি শার্টও থাকছে এর সাথে। ওকে, হুম হুম
এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন একটা ওরাইমো TWS 8 128 GB.
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে G100 সিরিজের একটা গেমিং প্রসেসর থাকতেছে। আপনি যখন ভিডিও করবেন এটাতে 60 FPS এ ভিডিও করা পসিবল।
বাস,
প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে একটা লেনোভোর এয়ারপডস ফ্রি দিচ্ছি।
হুম,
আপনি পাবেন 100 দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি ইচ্ছা করে যদি ভেঙেও ফেলেন আপনাকে ফ্রি রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে।
বাপরে, হ্যাঁ হ্যাঁ। আপনি যদি কিস্তিতে স্মার্টফোন কিনতে চান তাহলে বেশি কিছু লাগবে না, একটা আপনার আইডি কার্ড এবং NID কার্ড, এই দুইটা নিয়ে আপনি চলে আসবেন সরাসরি টেকনোর স্মার্টফোনের দোকানে। দেখেন আমি যেখানে আছি টেকনোর কিন্তু অনেকগুলো স্মার্টফোন আছে, আপনার যেইটা খুশি আপনি সেইটা নিয়ে যাবেন, মাসে মাসে কিস্তিতে পরিশোধ করবেন, আপনার আর কিছুই লাগবে না। আপনি যেখানে বসে সেখান থেকে আপনি প্রত্যেক মাসে কিস্তির টাকাটা পরিশোধ করবেন। মানে টেকনো এত সুন্দর একটা সুযোগ সুবিধা দিয়েছে আপনাদেরকে, যারা স্মার্টফোন লাভার অথবা আপনি টাকার জন্য একসাথে অনেকগুলো টাকা লাগে আপনি কিনতে পারছেন না, আপনি আসবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিবেন, বাকি 70% দিবেন মাসে কিস্তিতে। 4 মাস এবং 6 মাস এই দুইটা পিরিয়ডে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। অবাক করার বিষয় না? অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিও থাকবেন, কিভাবে আপনি স্মার্টফোন কিনতে পারবেন, কোথায় আসতে হবে ডিটেলে জানাবো এই ভিডিওতে। আর স্মার্টফোন কিনলে সাথে কিন্তু অনেকগুলো গিফট আছে। দেখেন আপনি কিস্তিতে কিনেন আর নগদ কিনেন, গিফটগুলো কিন্তু পাবেনই। দেখেন এপাশে কিন্তু অনেকগুলো গিফট রাখা আছে। সুতরাং অবশ্যই অবশ্যই টেকনো ফোন আপনি কিনবেন আর জিতে নেবেন অনেক অনেক গিফট এবং কিস্তিতে স্মার্টফোন কিনতে পারবেন। তো চলুন কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও। ওকে হেদায়েত ভাই, আপনারা শুরুতেই বলছিলেন কিস্তিতে নাকি স্মার্টফোন দিচ্ছেন টেকনো।
জি ভাইয়া।
আচ্ছা, এইটা নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত। আমাদের দর্শক অবশ্যই আগ্রহ সহকারে বসে আছে যে কিস্তিতে কিভাবে ফোন কিনবো, আবার ব্যাংকের কোনো সিস্টেম করা লাগবে না, ক্রেডিট কার্ড লাগবে না, কিছু লাগবে না, কিস্তিতে দিচ্ছেন, এটা একটু বলেন আমাদেরকে বুঝায়।
জি ভাইয়া, সবার জন্য আসলে কি ক্রেডিট কার্ড আসলে ফ্যাসিলিটি সবার হাতে থাকে না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যাদের হাতে ক্রেডিট কার্ড নেই, তো তাদের জন্য বেসিক্যালি আমরা এই কিস্তি ফ্যাসিলিটিটা চালু করেছি।
হুম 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 হুম
এটা ঢাকা সিটির ভিতরে যারা ঢাকার ভিতরে বসবাস করছেন তাদের জন্য এই ফ্যাসিলিটিটা। আমরা শুধুমাত্র যাদেরকে দিচ্ছি তারা হচ্ছে জব হোল্ডার যারা আছে, জব করছে কোম্পানি বা যে কোনো জায়গায় জব করছে, আর জব আইডি কার্ড থাকলেই চলবে, এরকম একটা জব আইডি কার্ড।
হুম হুম
আর পাশাপাশি হচ্ছে যারা বিজনেস করছে তাদের জন্য দিচ্ছি, তাদের ট্রেড লাইসেন্স থাকলেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যারা হচ্ছে ড্রাইভার লাইসেন্স আছে, এরকম লাইসেন্সধারী ড্রাইভারদেরকেও আমরা কিস্তিতে ফোন প্রোভাইড করছি।
হুম হুম
আর হচ্ছে স্টুডেন্টদের জন্য একটা বিশাল অফার আছে কিস্তিতে, যেহেতু পড়াশোনা করছে পাশাপাশি স্মার্টফোনের দরকার, তো তাদের জন্য আমরা কিস্তি ফ্যাসিলিটি রাখছি।
হুম হুম
যারা হচ্ছে ঢাকার ভিতরে স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট হলেই চলবে, তবে অবশ্যই NID কার্ড থাকতে হবে স্টুডেন্টের।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই NID কার্ডটা থাকতে হবে।
রাইট।
ওকে, চমৎকার। তো কিস্তির মাধ্যমে যারা আপনারা টেকনোর যে কোনো স্মার্টফোন যারা নিতে চান, অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন মাসে মাসে, এই সুযোগটা কিন্তু দিচ্ছে টেকনো। এবং আজকে আমরা চলে আসি আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর ১০ শাহ আলী প্লাজা, তৃতীয় তলায় ৭৪ নম্বর স্টোর। এটা বেসিক্যালি হচ্ছে ওয়ালটনের অপোজিট সাইডে, ওয়ালটনের যে স্মার্টফোন শোরুম আছে তার অপোজিট সাইডে,
ওকে ওকে, শাহ আলী মার্কেটের তিন তলায়।
তৃতীয় তলায়।
ওকে, আমরা কি কি স্মার্টফোন আছে এবং কি কি গিফট থাকছে এর সাথে সবই বলবো আজকে।
আমাদের এই মুহূর্তে আমাদের যে অফারটা বেসিক্যালি আমাদের স্মার্টফোনের সাথে চলতেছে, এইটাতে আমি বলবো প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে camon 30s।
হুম আচ্ছা, ওকে, Camon 30s।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে।
ওকে, ওয়াও।
এই ফোনটাতে আমাদের অলরেডি প্রাইসে একটা অফার চলতেছে। এটা আগের প্রাইস ছিল হচ্ছে 29,999 টাকায়।
হুম হুম আচ্ছা,
এই ডিভাইসটা এখন পাচ্ছেন হচ্ছে 27,999 টাকায়।
অনলি?
অনলি 27,999 টাকায় আপনি কার্ভ অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট, আর সনি IMX 896 সিরিজের একটা সেন্সর থাকছে এই ক্যামেরাতে।
ওয়াও। হুম হুম আচ্ছা, ওকে।
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আমরা এই মুহূর্তে পারচেস করলে আপনি পাবেন 100 দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম 100 দিনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট,
জি ভাই, আপনি যদি ভেঙেও ফেলেন এই ডিসপ্লেটা, আপনি ইচ্ছা করে যদি ভেঙেও ফেলেন, আপনাকে ফ্রি রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে আমার এই ডিসপ্লেটা।
বাপরে। হ্যাঁ হ্যাঁ, অস্থির অবস্থা। দর্শক দেখেন, এতটা স্লিম একটা মোবাইল এবং এটার কিন্তু কার্ভ ডিসপ্লে দেখেন, দেখতে কিন্তু অসাধারণ।
<laughs> জি
যদি ভেঙে যায় 100 দিনের মধ্যে ফ্রি রিপ্লেস করে দেবে।
জি, ফ্রি অফ কস্টে হচ্ছে আমরা এটাকে রিপ্লেস করে দিব কাস্টমারদের।
অস্থির একটা ফোন, অস্থির ফোন,
ইভেন তার সাথে হচ্ছে এক্সক্লুসিভ একটা গিফট আইটেম আছে, যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট।
তাই নাকি? ওয়াও,
এইটা আপনি ফোন পারচেসের সাথে সাথেই পেয়ে যাচ্ছেন।
ইয়েস, দেখেন ফোন পারচেসের সাথে সাথে আবার এটা গিফটও পেয়ে যাচ্ছেন,
ইভেন এটার সাথে আরো একটা এক্সক্লুসিভ গিফট আছে, যেটা হচ্ছে আপনার ক্যামন 30s এর একটা টি শার্ট।
তাই নাকি?
এটা হচ্ছে ক্যামন টেকনো ব্র্যান্ডিং করা থাকবে।
ওয়াও,
তো হ্যাঁ, ইভেন এই টি শার্টটা হচ্ছে একদমই ফ্রি থাকছে ক্যামন 30s এর সাথে।
আচ্ছা, টি শার্টও থাকছে এর সাথে। ওকে, আচ্ছা ভাই, কিস্তিতে নিলেও কি এই সুবিধা থাকবে?
অবশ্যই ভাইয়া, সব ধরনের কাস্টমারদেরকে আমরা এই গিফট আইটেমগুলো থাকবে, আমরা এই গিফটগুলো প্রোভাইড করে থাকবো।
এই গিফটগুলো দিবেন? আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা আমরা একটু জেনে নেই।
এইটার প্রাইস হচ্ছে আগের যে প্রাইসটা ছিল ওইটা হচ্ছে 29,999 টাকায় ছিল, এখন বর্তমান প্রাইস হচ্ছে 27,999 টাকায় ভাইয়া।
বা মানে ডিসকাউন্ট দিয়ে, চমৎকার।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট উইথ 100 দিনের রিপ্লেসমেন্ট, পাশাপাশি হিউজ পরিমাণ গিফট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অস্থির অবস্থা ভাই। এরপর আমরা চলে যাই, কোনটাতে যাব?
এরপরের যে মডেলটা আমাদের সবচাইতে বেশি হাইপ ক্রিয়েট করেছে ওইটা হচ্ছে ক্যামন 30।
হুম হুম
এইটা কিন্তু একটা জোস একটা প্রোডাক্ট, ক্যামেরার সেগমেন্টের ফোন।
ওকে,
এই ফোনটাতে টোটালি একটা প্রফেশনাল ক্যামেরার ভাইব থাকে, যেটাতে OIS দেয়া আছে ক্যামেরাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, ইভেন হচ্ছে এটাতে আপনি যে 120 হার্জের রিফ্রেশ যে ডিসপ্লেটা পাচ্ছেন।
ইয়েস, হুম হুম
ইভেন এই ফোনটাতে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, রেয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে। হুম হুম
ইভেন এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে 8/256 জিবি যেই ফোনটা, এই ফোনটা হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র 24,999 টাকায়।
আচ্ছা, ওকে ওকে, মাত্র 24,999 টাকায়।
99 টাকায় 8/256 জিবি। মজার বিষয় কি জানেন, এটা মাত্র ফুল চার্জ হইতে মাত্র 45 মিনিট সময় লাগে, যেটা হচ্ছে 70 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দেয়া আছে।
হুম, বাহ, দুর্দান্ত অবস্থা। দেখেন মাত্র 45 মিনিট লাগে ফুল চার্জ হতে, এতটা পাওয়ারফুল এটার চার্জারটা।
রাইট। আর সবচাইতে আকর্ষণীয় যে ব্যাপারটা, আমাদের এই মুহূর্তে এই ডিভাইসের সাথে যে কোনো এই ফোনটার সাথে আপনি পাচ্ছেন একটা ওরাইমো TWS।
আচ্ছা, বাহ, ওরাইমো TWS পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ইয়ারবাডস।
রাইট।
আচ্ছা, যারা আসলে নিতে চান অবশ্যই কিন্তু এই ফোনটা নিয়ে নেবেন, কারণ দ্রুত দ্রুত সময়ের মধ্যে নেবেন, সাথে কিন্তু গিফটটা থাকছে। আচ্ছা, এরপরে
এরপরে যে মডেলটা, এটা হচ্ছে আমাদের স্পার্ক 30 Pro। এটাও আমাদের সুপার একটা ফোন।
হুম হুম
যারা আসলে লো বাজেটের ভিতরে গেমিং প্লাস হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই ফোনটা। এটা 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, পাশাপাশি 1700 নিটসের পিক ব্রাইটনেস।
হুম হুম
এটা হিউজ একটা ব্রাইটনেস পাচ্ছেন, যেটা ডে লাইটে আপনার জন্য খুবই একটা ভালো।
ওয়াও। হুম হুম
ইভেন এই ফোনটাতে আমরা একটাই ভেরিয়েন্ট রাখছি, যেটা হচ্ছে আপনার 8/128 জিবি।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে G100 সিরিজের একটা গেমিং প্রসেসর থাকতেছে।
ওয়াও।
আর ইভেন এটাতেও আমরা ডুয়াল স্পিকার প্লাস হচ্ছে NFC support থাকছে।
হুম হুম আচ্ছা,
Even 108 megapixel rear front camera হচ্ছে 13 মেগাপিক্সেল। সো বোথ সাইডের ক্যামেরাটাতে আপনি
ওয়াও, তার মানে ছবি এবং ভিডিও করা কিন্তু ফাটাফাটি হবে।
রাইট, ডেফিনেটলি ইভেন আপনি যখন ভিডিও করবেন, এটাতে 60 FPS এ ভিডিও করা পসিবল, যেটা হচ্ছে 2K 30 FPS, 1080 60 FPS পর্যন্ত আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ রেজলিউশন।
দেখছেন অবস্থা, বা 60 FPS পর্যন্ত আছে। ওকে, করতে পারবেন। এবং দেখেন ক্যামেরাটা, যারা ব্লগিং করে, যারা ভিডিও করে, তারা কিন্তু এটা জোস ভাবে ইউজ করতে পারবে।
রাইট। এটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
হুম হুম হুম
কাস্টমারদের জন্য বলবো যে আপনি যদি বাজেটের ভিতরে ক্যামেরা ফোন চান, এটা আপনার বাজেট ক্যামেরা ফোন।
আচ্ছা, ওকে,
এইটার প্রাইস মাত্র 8 জিবি 128 জিবি মাত্র হচ্ছে 20,999 টাকায়।
অনলি 20,999 টাকায়।
জি ভাইয়া, এই ফোনটা আমাদের, এই ফোনটার সাথেও কিন্তু ভাই গিফট আছে, খুব ভালো ভালো কিছু গিফট আছে।
দেখেন বাজেটের মধ্যে। তাই?
এই ফোনটার সাথে আমরা বেসিক্যালি হচ্ছে প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে একটা লেনোভোর এয়ারপডস ফ্রি দিচ্ছি।
ওকে। হুম হুম ওকে ওকে,
পাশাপাশি হচ্ছে এটার সাথে হচ্ছে আপনি পাবেন হচ্ছে একটা ব্যাকপ্যাক, আর পাশাপাশি হচ্ছে এটার সাথে হচ্ছে ওটিজি, ইয়ারফোন, এভরিথিং আমরা ফ্রি এইটার সাথে দিয়ে দিচ্ছি।
ব্যাগ, বাহ। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাচ্ছি ভাই?
জি, এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে আপনার স্পার্ক 30।
হুম স্পার্ক 30।
এইটা হচ্ছে যারা খুব রাফ ইউজ করে, বেসিক্যালি যাদের ফোনের দেখা গেছে যে খুব রাফ ইউজ করা হয়, ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন, ইভেন লংজিবিলিটি প্রয়োজন, এই ফোনটাতে আমরা ফার্স্ট টাইম আইপি রেটিং 6-4 দিচ্ছি, যেটা এত লো বাজেটের ভিতরে।
হুম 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 আচ্ছা, ওকে।
ইভেন এই ফোনটাতে ডাস্ট প্রুফ, ইভেন হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট।
হুম হুম ওয়াও।
সো এই ফোনটাতে আপনি ধুলাবালি, পানিতে কোনো কিছুই হবে না। ইভেন এটাতে আমরা যে পরিমাণ প্রোটেকশন দিচ্ছি, আলহামদুলিল্লাহ, হাত থেকে পড়ে গেলেও ভাঙার পসিবিলিটি বা চান্সটা কম থাকবে।
হুম হুম ও তাই নাকি?
এটাতে আমরা যে প্রোটেকশনটা দিচ্ছি, এই প্রোটেকশনে আপনি মোটামুটি যে কোনো ডিস্টেন্স থেকে যদি ফোনটা পড়েও যায়, দেখা গেছে যে অনেক সময় ফোন হাত থেকে পড়ে যায়, সো এই সব ভাঙার পসিবিলিটি হচ্ছে চান্স কম থাকবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। ও রে, অস্থির।
ইভেন এই ফোনটার যে ডিসপ্লে প্রোটেকশন, এই ডিসপ্লে প্রোটেকশন অনেক হার্ড।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে খুব হেভি ফোন ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই ফোনটা, রাইট?
বাপ রে বাপ, এই ফোনটা ভাই, এই আমি বলি যে ঠিক যে পজিশন থেকে আপনি ফালাইছেন, এই পজিশন থেকে অন্য যে কোনো ফোন ফালাই ভেঙে যাইতো।
জি, ডেফিনেটলি ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা
ইভেন এইটাতে আমরা কোনো ধরনের প্রোটেকশন গ্লাসও কিন্তু ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো প্রোটেকশন গ্লাস ছাড়াই কিন্তু আপনি এইভাবে আমি ফালায় দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আপনি রাফ ইউজের জন্য এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার একটাই ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে 8/128 জিবি।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা।
এটাতে হচ্ছে আমরা মাত্র 17,999 টাকায় দিচ্ছি।
অনলি 17,999 টাকায়।
জি জি। ইভেন মজার বিষয়, এটা সনি IMX এর লেন্স ইউজ করা, যেটা 682 সিরিজের ক্যামেরা সেন্সর দেওয়া আছে, যেটাতে আপনি লো লাইটে ভালো পারফরমেন্স পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম dual video mode, বাহ, সামনে আর পেছনে না দুইটাই।
ইভেন এটা থেকে dual video mode করতে, হ্যাঁ, পেছনে দুই সাইডের ক্যামেরা একই সাথে অন করে নিতে পারবেন।
ইয়েস।
ইভেন এইটার ক্যামেরার সেগমেন্টের পিছনের ক্যামেরাটাতেও আপনি সনির ক্যামেরা পাচ্ছেন। সো এইটার ক্যামেরার জন্য perfect.
আচ্ছা, super Super super. ওকে, চমৎকার একটা ফোন কিন্তু দেখে ফেললাম ভাই। নেক্সট মডেলটা কোনটা?
আমাদের বেসিক্যালি আমাদের সবচাইতে হাইপ ক্রিয়েট করা মডেল হচ্ছে স্পার্ক 30C। এটা মনে হয় সবার হাতে হাতে চলে গেছে অলরেডি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও অনেক শক্তপোক্ত, সিমিলার কাইন্ড অফ ওইটার মতোই।
ওকে।
আর এটার দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে একটা 6/128 জিবি, আর একটা হচ্ছে 8/256 জিবি।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফোন।
দুইটা কালারেও হয় এটা।
আচ্ছা, দুইটা কালার। ওকে, দেখেন একটা হোয়াইট একটা ব্ল্যাক নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর দেখতে কিন্তু, যেটাই নিতে চান নিতে পারেন। প্রাইসটা কত আছে?
এইটার প্রাইস হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকায়। আর যেটা হচ্ছে 8/256 জিবি, এটা মাত্র 16,000 টাকায়।
হুম হুম অনলি 16,000 টাকায়।
জি, 16,000 টাকায়।
ইয়েস, চমৎকার। ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটাতে যাচ্ছি ভাই? মোটামুটি কি শেষ?
লো বাজেটের ভিতরে আমাদের আরো একটা ফোন আছে, যেটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, যেটা হচ্ছে আপনার spark go 1।
হ্যাঁ, ওকে। হুম হুম
এটার বেসিক্যালি স্টার্টিং হচ্ছে মাত্র 10,000 টাকা থেকে, এটাই আমাদের স্টার্টিং ফোন।
ওকে। আচ্ছা।
এটা 3 জিবি 64 জিবি 10,000 টাকায় পাচ্ছেন। ইভেন এটা 4 জিবি 64 জিবি 11,000 টাকায় পাচ্ছেন।
হুম হুম আচ্ছা।
4/128 জিবি পাচ্ছেন হচ্ছে 12,500 টাকায় এই ডিভাইসটা।
ওকে, অনলি।
এটা তিনটা কালার ভেরিয়েন্টে হয়, কালারগুলো খুব সুন্দর সুন্দর।
দারুণ, দারুণ, দারুণ এই ফোনটা।
হ্যাঁ,
ওকে, চমৎকার ভাই। মোটামুটি আমরা মোবাইলগুলো নিয়ে অনেকগুলো কথা বললাম এবং কনফিগার সহ অনেক কিছু আমরা জানলাম, কোনটার সাথে কি গিফট আছে সেটাও আমরা জেনে নিলাম।
জি,
এখন একটু বলেন আমাদেরকে, কিস্তির যে ব্যবস্থার কথা আপনি শুরুতে বলছিলেন, ডিটেইলে যদি বলা যায় আসলে কোন প্রসিডিওরে টাকা দিবে আমাদের দর্শক যারা যারা কিনবে, এই টাকাটা কিভাবে সে পে করবে?
আচ্ছা। কিস্তিটা বেসিক্যালি হচ্ছে আমাদের ফ্যাসিলিটিটা দেওয়া হচ্ছে কাস্টমারদের জন্যই।
হুম হুম
আচ্ছা, সহজ কিস্তিতে আসলে যেভাবে দেওয়া যায়, আমরা আসলে জিনিসটা বেশি জটিল করছি না, যাতে কাস্টমাররাও যাতে সহজেই পেমেন্ট করতে পারে, ইভেন সহজেই যাতে কাস্টমাররা কিস্তিতে ফোনটা নিতে পারে।
হুম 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 আচ্ছা, নিতে পারে।
একটা বিষয়টা হচ্ছে কি, আমাদের এই সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে। আপনি পেমেন্টও করবেন হচ্ছে অ্যাপসের মাধ্যমে।
ওকে। হুম হুম
আপনার যে ডিউগুলো থাকবে প্রতি মাসের ডিউগুলো হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করবেন। খুবই ইজি ওয়েতে আপনি বাসায় বসে থেকে আপনি এটা করতে পারবেন।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে যে অবশ্যই কিস্তিতে নিতে হলে আমাদের কাছে যেই ডকুমেন্টসগুলো আমাদের লাগবে, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করে আসবেন, because হচ্ছে আমরা অনেক সময় ফোন কল রিসিভ করতে পারি না আমাদের গ্রাউন্ড কাস্টমারদের জন্য।
হুম হুম ওকে,
সো আপনারা যখনই আসবেন কাস্টমারদের উদ্দেশ্যে, আপনারা যখনই আসবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে SMS করে কি কি ডকুমেন্টস লাগবে বা প্রপার ডকুমেন্টস কোনটা হলে চলবে আমাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আসবেন।
নিয়ে আসবেন, এক্স্যাক্টলি।
ইভেন আমাদের যে প্রসেসটা, এটা আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের যে প্রসেসটা, এটা প্রথমত অবস্থায় অনেকে কাস্টমার জিজ্ঞেস করে যে আপনাদের ডাউন পেমেন্ট আছে কিনা। হ্যাঁ, আমাদের ডাউন পেমেন্ট অবশ্যই আছে, যেটা হচ্ছে 30% ডাউন পেমেন্ট করে আপনার যে কোনো ফোন 30% ডাউন পেমেন্ট করে আপনার পারচেস করতে হবে। নেওয়ার সময় অবশ্যই 30% ডাউন পেমেন্ট করতে হবে। বাকি যে 70% আছে, ওই 70% হচ্ছে আপনি 6 মাসে অথবা 4 মাসে আপনি হচ্ছে কিস্তি পরিশোধ করবেন।
6 মাস অথবা 4 মাসে।
4 মাস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমি একদম বিস্তারিত বলে দিচ্ছি। 6 মাস অথবা 4 মাসে আপনি বাকি যে 70% টাকাটা, ওইটা আপনি কিস্তি পরিশোধ করবেন।
হুম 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 পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, আর এটার যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনি যদি জব করে থাকেন আপনার জব আইডি কার্ড প্লাস হচ্ছে আপনার যে NID কার্ড, যে ভোটার আইডি কার্ড, ওইটা হলেই আপনি কিস্তিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে। আমি আবারও রিপ্লে করছি, কাস্টমার যারাই দেখছেন এই ভিডিওটা, তা অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে।
হুম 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 হুম
ঢাকার বাইরে আমরা কিস্তি ফ্যাসিলিটি দিচ্ছি না। যদি কোনো মডেল পছন্দ হয় কাস্টমারদের, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, উইদাউট কোনো আপনার ডেলিভারি চার্জ, কোনো ধরনের, হ্যাঁ, ডেলিভারি চার্জ ছাড়া আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোভাইড করে থাকি।
হুম হুম উইদাউট ডেলিভারি চার্জ। ওকে।
আপনি চাইলেই আপনি যে কোনো ডিভাইস আমাকে স্ক্রিনশট পাঠাবেন, মডেল ওয়াইজ পাঠাবেন, কোন মডেলটা নিচ্ছেন ওটা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমি হচ্ছে আপনাকে ডেলিভারি করে দিতে পারবো।
হুম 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 আচ্ছা,
এটা আমি উইদাউট আপনার যেটা হচ্ছে ডেলিভারি চার্জ। হ্যাঁ, আর হচ্ছে যদি আপনার ঢাকার ভিতরে কাস্টমার, সো সেই ক্ষেত্রে হচ্ছে job ID card, NID card, পাশাপাশি অবশ্যই যেহেতু আপনি কিস্তিতে ফোন নিচ্ছেন একজন গ্রান্টার দরকার, সো সেক্ষেত্রে ফ্যামিলি পার্সন একজন গ্রান্টার থাকতে হবে সবার জন্য।
ওকে ওকে। হুম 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 হুম
এটা হচ্ছে জব যারা করে বা বিজনেস যারা করে বা দেখা গেছে স্টুডেন্ট বা আপনার দেখা গেছে রাইডার, রাইড শেয়ার করে, সবার জন্য একজন গ্রান্টার রাখতে হবে ফ্যামিলি পার্সনকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে যার job ID card, NID card লাগবে। আর যদি বিজনেস হয় সেক্ষেত্রে তার NID কার্ড অবশ্যই তার ট্রেড লাইসেন্স লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি ড্রাইভার হয় অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে NID কার্ডটা লাগবে।
NID কার্ডটা লাগবে।
আর পাশাপাশি যদি স্টুডেন্ট হয় তাহলে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড, তার NID কার্ড অবশ্যই থাকতে হবে, তাহলেই সে ফোন নিতে পারবে কিস্তিতে 6 মাস অথবা 4 মাসে।
হুম হুম হুম। ওকে ওকে হেদায়েত ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো দর্শক, যারা কিস্তিতে আপনারা টেকনোর স্মার্টফোনগুলো কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে, সরাসরি আসবেন, ভিজিট করবেন তাদের শোরুম, যেই ফোনটা পছন্দ আপনি সেইটা নিয়ে যাবেন।
জি, অবশ্যই আমাদের লোকেশনে আসার আগে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমাদের লোকেশনটা এক্সাক্ট জেনে নেবেন, আমরা আপনাকে যথাসময়ে রিপ্লাই করে দিব।
ওকে ওকে ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।